ফেব্রুয়ারির শেষেই ধনী হবে ৫ রাশি, বুধ গোচরে চাকরি ও ব্যবসায় হু হু করে উন্নতি। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে অনেক গ্রহের গতিবিধি ও রাশি পরিবর্তন হচ্ছে। মঙ্গল সরাসরি মিথুন রাশিতে এবং মীন রাশিতে বুধ ও শুক্রের মিলন একটি শুভ যোগ তৈরি করছে, যা শুধুমাত্র ৪টি রাশির জন্য উপকার বয়ে আনবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ ২-৪ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং ২ মার্চ পর্যন্ত অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে, যা বৃষসহ ৪টি রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। সিংহ ও কন্যা রাশির পাশাপাশি ৫টি রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং মানুষের অমীমাংসিত কাজগুলিও সম্পন্ন হবে। ইচ্ছা পূরণের সঙ্গে পারিবারিক সম্পর্কের ব্যাপক উন্নতি হতে পারে। আসুন জেনে নিই ফেব্রুয়ারির শেষ সপ্তাহ কোন ৪টি রাশির জন্য উপকারী হতে পারে। বৃষ রাশি। ফেব্রুয়ারি মাসের শেষ ৭ দিন বৃষ রাশির জাতকদের জন্য খুব শুভ হতে চলেছে। অমীমাংসিত কাজ অবিলম্বে সম্পন্ন করা হবে। শ্বশুরবাড়ির লোকজন ব্যক্তিকে পূর্ণ সমর্থন করবে। পারস্পরিক সম্পর্কের উন্নতি হতে পারে এবং প্রেম বাড়তে পারে। আপনার জীবনসঙ্গী সম্পূর্ণরূপে আপনার অনুভূতি সম্মান করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরের সপ্তাহ থেকে কর্মকর্তা এবং সহকর্মীরা ব্যক্তিটিকে পুরোপুরি সমর্থন করবেন। লোকেরা আপনার কাজ দেখে খুব মুগ্ধ হবে। পারিবারিক জীবনে চলমান সমস্যা দূর হবে এবং লক্ষ্মী নারায়ণ যোগ ব্যক্তির সাফল্যের কারণ হয়ে উঠবে। সিংহ রাশি। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে সিংহ রাশির জাতকদের জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। টাকা বাঁচানোর পথ খুলে যাবে। এভাবে জনগণ তাদের সম্পদ বৃদ্ধিতে সফল হবে। নতুন ব্যবসা শুরু করার পথ খুলে যাবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহের অবস্থা ভবিষ্যতে ব্যক্তিকে ভালো সুবিধা দিতে পারে। সিংহ রাশির জাতকদের জন্য চাকরি ও ব্যবসার সুযোগ উন্মুক্ত হবে। স্বদেশী লক্ষ্য অর্জনে সফল হবেন। কর্মজীবনে উন্নতির পথ খুলে যাবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। পরিবারের সঙ্গে ধর্মীয় সফরে যাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারির শেষ ৭ দিনে এবং শেষ সপ্তাহে বড় ধরনের সুবিধা পেতে পারেন। অমীমাংসিত সব কাজ শেষ হবে। আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসায় উন্নতির পথ খুলে যাবে। কর্মক্ষেত্রে স্বদেশী তার কাজ দিয়ে মানুষের উপর আধিপত্য বিস্তার করবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। তুলা রাশির জাতক জাতিকারা শেষ ৭ দিনে তাদের পরিশ্রমের ফল দেখতে পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। সম্পত্তি ক্রয় ভবিষ্যতে বিশাল আর্থিক লাভ আনতে পারে। শুভ যোগের প্রভাবে স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। ফেব্রুয়ারির শেষ ৭ দিন কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনবে।
কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। কর্মজীবন ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে। অমীমাংসিত কাজ শেষ হবে। মানুষ স্বাস্থ্য সংক্রান্ত সুবিধা পেতে সক্ষম হবে। এই ৭টি দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের উন্নতির পথ খুলে দেবে। এই সময়ে ব্যক্তি উদ্যমী বোধ করতে সক্ষম হবে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য ভালো ফল দেবে। আপনি বর্ধিত একাগ্রতা থেকে উপকৃত হবেন এবং আপনি গুরুত্ব সহকারে পড়াশোনা এবং পরীক্ষা নিতে সক্ষম হবেন।